সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? স্টক দেখছো? জাস্ট স্টক দেখো একবার, জাস্ট স্টক দেখো তোমরা। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে দেখো R15 রয়েছে, R15 এর ভার্সন 4 রয়েছে। প্রত্যেক কটা কালার কম্বিনেশনের সাথে নতুনের মতো কন্ডিশনে পাবে। গাড়ি দেখলে একদম মনে হবে না যে তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছো। গাড়ির কন্ডিশন, গাড়িতে নিজের মুখ পর্যন্ত দেখতে হবে। দেখে নাও, গাড়িতে নাম্বার প্লেটের পাত্তিতে এখনো নাম্বার প্লেট পর্যন্ত টাচ হয়নি, জাস্ট দেখে নাও। এই রকম কন্ডিশনের গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? বারুইপুরের মাসুম মোটরসে। তো প্রত্যেক কটা গাড়ির আরও কি লাগবে, চলো স্কুটির কালেকশনসও তোমরা দেখতে পাচ্ছ। এন্টর্ক থেকে শুরু করে, অ্যাক্সেস থেকে শুরু করে, বার্গম্যান থেকে শুরু করে, রেজেটার থেকে শুরু করে, রেজেটারেরও কিছু কালার অপশনস তোমরা দেখতে পাচ্ছ। আরও প্রচুর স্কুটির কালেকশনস রয়েছে। প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি মাসুম মোটরসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো তো?
খুব ভালো আছি। আমার বন্ধুরা নতুন বাইক চাইছে।
অবশ্যই মাসুম মোটরস মানে নতুন কন্ডিশনের গাড়ি পাবে, পুরনো গাড়ির দামে পাবে।
একদম।
প্রতি কটা গাড়ি কমপ্লিট পেপার, 24 ঘন্টার মধ্যে নাম চেঞ্জের সুবিধা, 10 মিনিটে ফাইন্যান্সের সুবিধা।
হুম
আর সর্বপ্রথম মাসুম মোটরস থেকে যেসব সুবিধাগুলো কাস্টমার পাবে অল ওয়েস্ট বেঙ্গল অন্য কোনো শোরুম যেগুলো দিতে পারে না, 10 মিনিটে ফাইন্যান্সের সুবিধা, 24 ঘন্টায় নাম চেঞ্জের সুবিধা।
হুম মাত্র 10 মিনিটে ফাইন্যান্সের সুবিধা
আর প্রতি কটা গাড়ির উপরে 6 মাস ইঞ্জিন ওয়ারান্টি, প্রতি কটা গাড়ির উপরে 6 মাস ইঞ্জিন ওয়ারান্টি, সেটা বাইক থেকে স্কুটি, হালকা থেকে ভারী, প্রতিটা গাড়ির সঙ্গে।
প্রত্যেক কটা গাড়িতে। হুম আচ্ছা।
আর প্রতিটা গাড়ির সঙ্গে একটা ভালো কোয়ালিটির হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, আর মোটামুটি 50 কিলোমিটার যাওয়ার তেল, ডেলিভারিরও ব্যবস্থা যারা দূর থেকে আসবে পেয়ে যাবে।
হুম হুম পেয়ে যাবে।
তো মোটামুটি আমি গাড়ির কন্ডিশনগুলো একবার দেখাতে বলবো, একদম সামনে থেকে পেছন অবধি চার সাইড ঘুরিয়ে দেখাতে বলবো শোরুমটা একদম, মানে কি লাগবে প্রতি কটা গাড়ি কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
হুম
আর গাড়ি মানে একদম কি লাগবে একদম প্রতি, এর বাইরেও প্রচুর গাড়ি রয়েছে, সেগুলো আমরা একের পর এক দেখাবো।
মানে যে গাড়ি লাগবে, যে গাড়ি। আচ্ছা, এখানে তো যা গাড়ি দেখছি, আচ্ছা মোটামুটি মাসুম মোটরসে আমরা সব থেকে সস্তায় কত গাড়ি পাবো?
আজকে আমাদের 20,000 টাকা থেকে গাড়ি শুরু, এখন বিভিন্ন বাজেটে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেল আমরা দেখাবো একের পর এক।
আচ্ছা। হুম আচ্ছা, তো গাড়ি দেখার আগে আরেকবার একটু ছোট করে অ্যাড্রেসটা বলে দাও।
তো আজকে আমরা ভিডিওটা শুরু করব R15। তার আগে আমরা ঠিকানাটা বলে দেবো। হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা,
শিয়ালদা থেকে যারা আসবে বা কলকাতার বাইরে থেকেও যারা আসবে, প্রথমে শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ সেকশন ট্রেন বারুইপুর আসবে।
হুম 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 হুম
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটো masum motors বললে শোরুমে অটোওয়ালা নামিয়ে দেবে।
আচ্ছা
শোরুমটা 10টার পরে খোলা হয় সকালে, রাত 8টা অবধি খোলা থাকে, সপ্তাহে একটা দিন বন্ধ থাকে শুক্রবার।
আচ্ছা,
বাকি আমাদের অল্টারনেট দুখানা নাম্বার তো স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের কল করলে গাইড করে দেবো।
হুম
ফোনে যোগাযোগের সময় শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন 10টা থেকে রাত 8টা।
আচ্ছা,
আর যারা নামখানা কাকদ্বীপ থেকে আসবে, কৃষ্ণমোহনে নেমে শঙ্করপুর অটো masum motors বললে নামিয়ে দেবে। গুগল ম্যাপে মাসুম মোটরস সার্চ করলে লোকেশন পেয়ে যাবে।
চলো এবার তাহলে
তো মোটামুটি গাড়ি দেখাতে দেখাতে বাকি কথা হয়ে যাবে।
চলো, সবার ফার্স্ট কি দেখাবে বলো?
10 মাসের পুরনো R15,
সেই নাম্বার প্লেটের পাত্তিতে নাম্বার প্লেট টাচ হয়নি, জাস্ট কন্ডিশন দেখো।
একদম শোরুম কন্ডিশন। masum motors মানে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা।
হুম, একদম।
2024-এর অক্টোবর মাসের গাড়ি, মানে 10 মাস বয়স, 1,77,000 দাম, 1,74,000-এ চলে আসবে।
হুম হুম
পুজোর এক্সট্রা ডিসকাউন্ট আছে, তার জন্য আপনাকে মাসুম মোটরস ভিজিট করতে হবে।
আচ্ছা দাদা, গাড়ির তো সব দামগুলো বলবে, দাম বলার আগে মোটামুটি বলো R15-এর সব থেকে কম ডাউন পেমেন্ট কত আসবে?
গাড়ির দামের উপরে 35%।
35%। আচ্ছা নেক্সট।
13 মাস পুরনো গাড়ি,
আচ্ছা,
ভার্সন এম, 1,80,000 দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, 1,75,000-এ চলে আসছে।
হুম হুম
এক্সট্রা ডিসকাউন্ট তো থাকবে, তার উপরে মাসুম মোটরসে আপনাকে ভিজিট করতে হবে, অন টেবিল হয়ে যাবে।
ভিজিট করতে হবে। চলো নেক্সট,
2023 সালের নভেম্বর মাসের গাড়ি, মানে কিছুদিন কম 24-এর গাড়ি, 1,60,000 দাম, 1,54,000-এ চলে আসবে।
ভার্সন 3 এর S model. হুম হুম Only and only for 1,54,000।
on table আবারও হবে, অন টেবিল আবারও কম বেশি হবে। আর আমরা প্রতিটা গাড়িতে তার নাম্বার প্লেট খুলে রেখেছি, আপনি চাইলে নাম্বার মেরে আমরা বয়স যেটা বলছি যাচাই করে নিতে পারেন, কারণ অনেক অনেক জায়গা দাদা এরকম হচ্ছে 20-র গাড়ি 22-24 বলে দিচ্ছে, কিন্তু মাসুম মোটরস মানে পুরোটাই জেনুইন হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিওতে যেটা বলবো কাজও সেটাই হবে।
আচ্ছা, চলো next, monster edition, just tyre দেখো,
monster addition R15, গাড়ির চার সাইড ঘুরিয়ে দেখাও, একটা বিন্দু পরিমাণ দাগ কোথাও নেই। দাম আছে শুধুমাত্র 1,85,000 টাকা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,78,000-এ চলে আসছে। তারপরেও হবে, অন টেবিল আসতে হবে।
অন টেবিলে খেলা হবে।
হ্যাঁ, আরও একটা ভার্সন 4, গাড়িটা দেখে বোঝা যাবে না যে এটা নতুন না পুরানো, মানে এটারই নাম masum motors, মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
চলো নেক্সট, নতুন না পুরনো? একদম।
নতুন গাড়ি এনে পাশে দাঁড় করিয়ে দেখে নেবে কি কন্ডিশনে গাড়িটা আছে।
হুম, আচ্ছা,
দাম আছে শুধুমাত্র 1,82,000 টাকা, ডিসকাউন্ট করে 1,78,000-এ চলে আসবে। অন টেবিল আসুন, কি দেবেন বলুন, স্বপ্ন পূরণ করুন।
তাহলে মানে নতুন গাড়ি কিনতে যাবে কেন একদম।
অবশ্যই মাসুম মোটরসে চলে আসুন, নতুনের গন্ধ পাওয়া যাচ্ছে। গাড়ির কন্ডিশনগুলো দেখুন একবার।
চলো নেক্সট।
প্রতি কটা গাড়ি দেখাবো, একটা ভাঙা ঝরঝরে গাড়ি আমরা নেই, দেখাবো না।
আচ্ছা,
2024 সালের আরও একটা R15, হতে পারে 24-এর গাড়ি, কিন্তু 25-এর গাড়ির থেকে কোনো অংশে কম নেই। দেখাও গাড়িগুলো, পাশাপাশি দুটো আছে, কোনো অংশে 25-এর গাড়ির থেকে কম নেই, 25-এর গাড়ি 24-এর গাড়ি, কিন্তু দুটো গাড়ির কন্ডিশন সেম পাবে।
একদম। হুম, একদম।
মাসুম মোটরস মানে কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার হয় না।
হুম,
তো দাম আছে শুধুমাত্র 1,70,000 টাকা, 6,000 টাকা আরও এক্সট্রা ডিসকাউন্ট থাকছে, 1,64,000-তে হয়ে যাচ্ছে। তারপরেও আসুন, হয়ে যাবে আরও।
আসুন, অন টেবিলে খেলা হবে।
হ্যাঁ, তো মোটামুটি আমরা কেটিএম দেখাবো।
চলো এবার কেটিএমে যাবো এবার। আচ্ছা চলো,
5 মাসের পুরনো গাড়ি, এটাও 25-এর গাড়ি, এটাও মাসের গাড়ি, দাম আছে শুধুমাত্র 1,20,000।
5 মাসের পুরনো, 5 মান্থস ওল্ড।
গাড়ির কন্ডিশন দেখো, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মানে নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ি যেমন থাকে সেম কন্ডিশনে পাবে।
একদম,
2,20,000 দাম আছে, সরাসরি এটাতেও 5,000 ডিসকাউন্ট হচ্ছে, 2,15,000-তে চলে আসছে। অন টেবিল আসুন, আরও কম বেশি হয়ে যাবে।
এটাও 2,15,000-তে চলে আসছে। নেক্সট ডিউক 200,
5 মাসের গাড়ি, হ্যাঁ, 13 মাসের পুরনো গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশান দাদা একদম মিন্ট কন্ডিশান, মানে 2025-এর গাড়ি যেমন কন্ডিশানে থাকে সেম কন্ডিশান।
13 মাসের। হুম হুম
1,80,000 দাম আছে, এটাতেও 5,000 ডিসকাউন্ট, 1,75,000-এ চলে আসছে। অন টেবিল আসুন, কম বেশি আরও হয়ে যাবে।
আচ্ছা নেক্সট ডিমান্ডিং কালেকশন টিভিএস রনিন।
হ্যাঁ, টিভিএস রনিংস গাড়িটা একদম শোরুম থেকে বেরিয়ে এলে যেমন কন্ডিশানে থাকে সেম কন্ডিশানে আছে,
জাস্ট কন্ডিশন দেখো, সিট কভার দেখো, সিট কভার দেখো, সিট কভারে একটা কোনো ফুটো পর্যন্ত নেই।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এটাও মাসের গাড়ি দাদা, 7 মাসের পুরনো গাড়ি, 1,70,000 দাম, এটাতেও 6,000 টাকা ডিসকাউন্ট থাকছে, অন টেবিল আরও হয়ে যাবে, 1,64,000-তে চলে আসবে।
আচ্ছা 1,64,000। চলো নেক্সট, আবার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে RTR 160।
এটাও মাসের গাড়ি দাদা, 11 মাস পুরনো গাড়ি, 11 মাস পুরনো গাড়ি।
মানে আজকে সব মাসের গাড়ি হবে সব।
masum motors মানে 8টা গাড়ি থাকলে মোটামুটি 10টা থাকলে 8টা মাসের গাড়ি, মানে গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে গাড়ির চিন্তা।
আচ্ছা চলো নেক্সট বলো ফিল্টার বলো।
11 মাসের গাড়ি মানে শোরুম কন্ডিশন, মানে 1-2 মাসের গাড়ি যেমন কন্ডিশনে থাকে।
হুম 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 হুম
1,28,000 দাম, 1,25,000-এ চলে আসবে।
1,25,000-এ।
হ্যাঁ, 11 মাসের MT-15 দাম আছে শুধুমাত্র 1,66,000 টাকা, 1,62,000-এ চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট MT-15।
ডাউন পেমেন্ট 30 থেকে 35%।
আচ্ছা 1,62,000-তে আসছে।
হ্যাঁ, MT-15 2024 সালের মার্চ মাসের গাড়ি, দাম আছে শুধুমাত্র 1,65,000, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,60,000-এ চলে আসবে।
আচ্ছা নেক্সট। আচ্ছা
অন টেবিল আসুন, আরও হয়ে যাবে।
2024 সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 13 মাস পুরনো N160।
আচ্ছা নেক্সট N160।
আজকে এনের পরপর লাইনটা দেখাও, আরও গাড়ি আছে দেখাবো। এন 13 মাসের পুরনো গাড়ি, দুটো লুকিং গ্লাস লাগিয়ে দেবো, শোরুম কন্ডিশনে কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে তুলে দেবো।
আচ্ছা
1,26,000 দাম, 1,22,000-এ চলে আসবে।
Only and only for 1,22,000।
হ্যাঁ,
Next red colour.
2024-এর গাড়ি, কিছুদিন কম, 2024 সালের গাড়ি, 1,18,000 দাম, 1,14,000-তে চলে আসবে, 1,14,000।
1,14,000। চলো নেক্সট N160, 13 মাসের গাড়ি।
13 মাস গাড়ি, দুটো আছে, বয়সটা সেম, কালারটাও সেম, বয়সটা একই আছে, 1,25,000 দাম, 1,25,000 দাম।
আচ্ছা
বন্ধুরা যেটা ইচ্ছা নিতে পারে, 1,22,000 করে চলে আসবে, 1,22,000 করে চলে আসবে।
1,22,000-এ চলে আসবে। আচ্ছা চলো নেক্সট এবার পালসার 125।
পালসার 125, 2000 কিছুদিন কম 23-এর প্রথমের গাড়ি, 72 দাম, 69-এ চলে আসবে।
হুম হুম
অন টেবিল আসুন, কম বেশি হয়ে যাবে।
আচ্ছা নেক্সট 220।
পালসার 220 2024 সালের মাঝামাঝির গাড়ি, 1,25,000 দাম, 20-তে চলে আসবে।
হুম হুম 1,20,000।
হ্যাঁ, আরও একটা আছে পাশে, 11 মাস পুরনো, 1,28,000 দাম, 25-এ চলে আসবে।
আচ্ছা নেক্সট।
বাজেট একটু কম, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমাদের কাছে 65,000 টাকা থেকে 220 শুরু হচ্ছে, তাও কি 4 থেকে 5 মাস ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা চলো নেক্সট অ্যাভেঞ্জার।
15 মাস বয়স, 12 মাস বয়স, একদম 15 মাস বয়স, 12 মাস বয়স, কিন্তু গাড়ি 1 থেকে 2 মাসের গাড়ির মতো দুটোই কন্ডিশন একই আছে।
এটা তো মানে একদম নতুন, একদম নতুন, একদম।
যেটা ইচ্ছা বন্ধুরা নিতে পারে, কালার অপশানের সঙ্গে রয়েছে, কিন্তু প্রাইসটা হবে সেম 95 95, 5,000 করে ডিসকাউন্ট করে দাও, 90 করে চলে আসবে।
হুম হুম কত? 90,000 টাকা করে চলে আসছে।
যেটা নেবে 90 করে চলে আসবে।
চলো নেক্সট কি দেখবো এবার?
মাইলেজের রাজা, একদম 9 মাসের পুরনো গাড়ি, গাড়ি তো একদম নাম্বার প্লেট এখনও ফিটিংস হয়নি, দেখিয়ে দাও, এখনও নাম্বার প্লেট ফিটিংস হয়নি।
র্যাপিডো ভাইদের জন্য। চলো, 9 মাসের পুরনো, দেখে নাও, পাত্তিতে এখনো নাম্বার প্লেট টাচ হয়নি।
দাম আছে শুধুমাত্র 75,000 টাকা, 9 মাসের প্লাটিনা এবিএস মডেল 72,000 টাকাতে চলে আসবে।
তো এটাতে 5000 ডিসকাউন্ট হলো না?
অন টেবিল হবে, তার জন্য আসতে হবে।
অন টেবিল হবে। চলো নেক্সট,
যেখানে 23-এর হান্টার মার্কেটে বিক্রি হচ্ছে 1,55,000 থেকে 60,000 টাকা, সেখানে মাসুম মোটরস থেকে আপনি পেয়ে যাচ্ছেন 2024 সালের হান্টার শুধুমাত্র 1,55,000 টাকা।
একদম পেয়ে যাচ্ছে
1,60,000 দাম আছে, 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 1,55,000-তে চলে আসবে।
24-এর হান্টার 1,55,000 টাকায়।
কালার অপশানও আছে, আমরা দেখাবো।
আচ্ছা, কালার অপশানসও রয়েছে।
হ্যাঁ, 2022 সালের KTM RC 125 শুধুমাত্র 1,37,000 দাম, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,30,000-এ চলে আসবে।
আচ্ছা নেক্সট, RC 125 1,30,000 টাকাতে।
অন টেবিল আসুন, আরও কিছু কম বেশি আপনার জন্য করে দেবো।
এই গাড়ি তো আমরা নতুন কিনতে চাইলেও এখন কিনতে পারবো না, এই মডেল তো বন্ধ হয়ে গেছে।
না না না,
তো 1,30,000 টাকাতে পাওয়া যাচ্ছে।
1,30,000 টাকা, তারপরেও কম বেশি হবে।
চলো নেক্সট।
আরও একটা RTR, আজকে RTR-এর অনেকগুলোই কালার অপশান আমরা দেখাবো, তার জন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। কি লাগবে সমস্ত গাড়ি এখান থেকে আপনি পাবেন, ভিডিওটা একবার হলেও পুরোটা দেখুন।
আচ্ছা
11 মাসের গাড়ি 1,22,000 দাম, 1,20,000-তে চলে আসবে।
চলো নেক্সট, 1,20,000। চলো নেক্সট, মিটিওর সুপারনোভা।
মেটিওর সুপারনোভা 2023 সালের মার্চ মাসের গাড়ি, দাম আছে শুধুমাত্র 1,94,000 টাকা, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,90,000-এ।
হুম হুম
অন টেবিল আরও কম বেশি হবে, তার জন্য আপনাকে শোরুমে ভিজিট করতে হবে।
1,90,000-তে চলে আসছে, তাই তো? আচ্ছা নেক্সট, ডমিনার 250।
হ্যাঁ, 250 2023 সালের জুলাই মাসের গাড়ি, একদম নাম্বার খোলা আছে, দেখিয়ে দাও, নাম্বার মেরে দেখে নিক, বয়স একটু কম বেশি হবে না।
ওকে ওকে,
1,55,000 দাম, 1,52,000-তে চলে আসবে।
1,52,000। আচ্ছা নেক্সট, এবার ক্লাসিক।
হ্যাঁ, কিছুদিন কম 2021 সালের গাড়ি, মানে 20 সেপ্টেম্বর বা নভেম্বরের হবে, তো দাম আছে শুধুমাত্র 1,53,000, 1,50,000-এ চলে আসবে।
চলো। আচ্ছা 1.5 লাখ টাকায় চলে আসছে। নেক্সট।
2022-এর ক্লাসিক্স, 2022-এর ক্লাসিক্স কালার অপশানের সঙ্গে মাসুম মোটরস মানে প্রতি কটা গাড়ির colour option, model option রয়েছে, তো যেটা ইচ্ছা বন্ধুরা নিতে পারে।
আচ্ছা colour option আছে রয়েছে।
1,85,000, 1,85,000, 5,000 করে ডিসকাউন্ট হয়ে যাবে, 1,80,000, 1,80,000।
1,80,000, 1,80,000। নেক্সট, আবার আরেকটা মিটিওর।
মেটিওর 2024 সালের গাড়ি, 1,98,000 দাম আছে, 1,95,000 আগের ভিডিওতে বলা ছিল, মোটামুটি লাস্ট 1,93,000 অবধি করে দেওয়া যাবে।
24-এর গাড়ি 1,93,000-তে পেয়ে যাবো।
24-এর মাঝামাঝির গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা নেক্সট,
6000 চলা NS 200, অবশ্যই শোরুম কন্ডিশন।
গাড়ি দেখলেই ক্রাশ খেতেই হবে।
আজকে NS এর 125, 160, 200 সব রকম দেখাবো।
আচ্ছা,
1,36,000 টাকা দাম, 1,31,000-এ চলে আসবে। অন টেবিল আবারও কম বেশি হবে
এটা তো অনেক ডিসকাউন্ট হয়ে গেল নতুনের থেকে, 1 লক্ষ, একদম 1,31,000-এ পেয়ে যাচ্ছি।
অবশ্যই। নতুন প্রায় 2 লাখ টাকার কাছে দাম আছে এখন। হ্যাঁ,
নেক্সট এক্সট্রিম 125।
এক্সট্রিমের আজকে তিন রকম কালার অপশন আমরা দেখাবো। ব্ল্যাক লাগলে ব্ল্যাক পাবেন, রেড লাগলে রেড পাবেন, আর ব্লু তো দেখাচ্ছি।
আচ্ছা,
10 মাসের গাড়ি, 98 দাম, 95,000-এ চলে আসবে, 30,000 টাকা ডাউন পেমেন্ট।
30,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে। আচ্ছা, নেক্সট,
SP 125,
এটা তো নাম্বার প্লেট টাচ হয়নি, 13 মাস বা।
না 13 মাস বয়স, কিন্তু গাড়ি 1-2 মাসের গাড়ির মতো কন্ডিশন।
হুম হুম
এসপিরও কালার অপশন আজকে তিন রকম দেখাবো।
ওকে,
90 দাম, 3,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 87,000-এ চলে আসবে। অন টেবিল আসুন, যতটুকু করা যায় আমরা করে দেবো।
87।
87।
আচ্ছা, নেক্সট NS 125।
NS 125-এরও colour option অনেকগুলো রয়েছে, দেখাবো।
হুম
2022 সালের মাঝামাঝির গাড়ি, 80 দাম, 76,000-এ চলে আসবে।
হুম
অন টেবিল আসুন, আরও কম বেশি করে দেবো।
আচ্ছা, নেক্সট RTR 160,
RTR 160 2V, 2024-এর গাড়ি, 1,18,000 দাম, 1,14,000-তে চলে আসবে, 1,14,000।
1,14,000-তে পেয়ে চলে আসলাম দাদা। তাহলে কোথায়
আমাদের আরও একটা গোডাউন,
চলো, এখানেও ঘর ভর্তি গাড়ি একদম প্রচুর।
প্রচুর গাড়ি, কি লাগবে দাদা কি লাগবে, সব রকম গাড়ি দিয়ে দেবো। একবার হলেও আসতে হবে মাসুম মোটরসে।
তো বলো কি দেখবো সবার?
12 মাস পুরনো হান্টার, সবে এসছে, সার্ভিস পলিশ করা নেই, করে দেবো।
হুম হুম
1,75,000 দাম, 70,000 টাকাতে চলে আসবে, 2024-এর গাড়ি, 12 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, নেক্সট,
পেছনে আছে এক্সট্রিম 125 আর, হ্যাঁ এখন number plate হয়নি, ফ্রেশ কন্ডিশান, দাম আছে শুধুমাত্র 98, 96-এ চলে আসবে, 96-এ, আরও কম বেশি হবে।
সেই নাম্বার প্লেটের পাত্তিতে number plate touch হয়নি। হুম হুম 96-এ চলে আসবে, অন টেবিলে খেলা হবে।
আরও ব্ল্যাক কালারও আছে, দেখাবো।
চলো নেক্সট।
বাইকের মধ্যে একটা স্কুটি ঢুকে গেছে, 7 মাসের পুরনো গাড়ি, 90 দাম, ইয়ামার জেডার।
হুম
আমাদের জেডারে আরও প্রচুর কালেকশান আছে, দেখাবো। তো আমরা এটা দেখিয়ে দিই, 90 দাম, 86,000-এ চলে আসবে।
আচ্ছা, নেক্সট RTR 160।
2023-এর শেষের গাড়ি, মানে কয়েকদিন কম 24-এর গাড়ি, 1,15,000 দাম, 12-তে চলে আসবে।
হুম আচ্ছা, নেক্সট ডিসকভার।
ডিসকভার একদম কম বাজেট যারা খুঁজছে, ভালো কন্ডিশন খুঁজছে, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি, 23 দাম, 3,000 ডিসকাউন্ট, 20-তে চলে আসবে।
কি ও 20-র গাড়ি এত ভালো কন্ডিশন,
20,000 টাকাতে, কিন্তু গাড়ির কন্ডিশন দেখো, একদম ফ্রেশ Condition, complete paper.
জাস্ট একবার দেখে নাও। ওকে,
2022-এর এক্স ব্লেড, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, 90 দাম, 87,000-এ চলে আসবে।
এক্স ব্লেড। ওকে, 22-এর গাড়ি 87-তে চলে আসছে।
22-এর গাড়ি 87,000-এ চলে আসবে, মানে কিছুদিন কম 23-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট NS 125,
2022-এর মাঝামাঝির 100 200 আছে এটা, হ্যাঁ 90 দাম, 87,000-এ চলে আসবে।
সরি এটা NS 200, 87।
হ্যাঁ দাদা এদিকে চলে আসুক, গাড়িগুলো দেখাতে তোমার সুবিধা হবে।
আচ্ছা, নেক্সট
2021 সালের মাঝামাঝির হর্নেট 2.0, 82 দাম, 78,000-এ চলে আসবে।
2.0। হুম আচ্ছা, নেক্সট।
SP 125, কয়েকদিন কম 2024-এর গাড়ি, দাম আছে শুধুমাত্র 82, 78,000-এ চলে আসবে।
ওকে, 78। আচ্ছা, নেক্সট স্প্লেন্ডার প্লাস।
2024-এর গাড়ি 73 দাম, 70,000-এ চলে আসবে।
আচ্ছা, নেক্সট
FZS version 4, 2024-এর শেষের গাড়ি, 11 মাস বয়স, 1.22 দাম, 1.18-তে চলে আসবে।
অনলি 1,18,000-এ। আচ্ছা, নেক্সট RTR 160।
হ্যাঁ, 2024-এর গাড়ি, 1 বছর 5 মাস বয়স, 1,18,000 দাম, 15-তে চলে আসবে।
আচ্ছা, নেক্সট হন্ডা শাইন,
2024-এর গাড়ি, 83 দাম, 80-তে চলে আসবে, 80-তে চলে আসবে।
24-এর গাড়ি 80-তে চলে আসছে। Next rider.
2023-এর শেষের গাড়ি, 87 দাম, 7,000 ডিসকাউন্ট হবে, অন টেবিল আরও হবে।
আচ্ছা, নেক্সট।
আরও একটা FZS version 4, 2023 সালের মার্চ মাসের গাড়ি, 98 দাম, 95 হাজারে চলে আসবে।
95-এ চলে আসছে। আচ্ছা, নেক্সট KTM Duke BS4।
হান্টার তো দেখিয়েছি। 125, 2020-19-এর গাড়ি, 90 দাম, 87 হাজারে চলে আসছে।
87-এ। নেক্সট।
নেক্সট ডিউক 250, 1,78,000 দাম, 23-এর শেষের গাড়ি, 1,75,000-এ চলে আসছে।
আচ্ছা, নেক্সট NS 125।
2024-এর গাড়ি, 84 দাম, 80-তে চলে আসছে।
আচ্ছা, নেক্সট।
পালসার 125, 2024-এর গাড়ি, 80 দাম, 77-এ চলে আসছে।
আচ্ছা, নেক্সট।
RTR 15 মাসের গাড়ি, 1,15,000-তে চলে আসছে, 1,15,000।
1,15,000, NS 125।
2022-এর মাঝামাঝির গাড়ি, 83 দাম, 79-তে চলে আসছে।
আচ্ছা, গ্ল্যামার।
গ্লামার 24-এর গাড়ি, নিউ শেপ, দাম আছে 77, 74 হাজারে চলে আসছে।
আচ্ছা, নেক্সট আবার SP 125।
হ্যাঁ, কত গাড়ি দেখাবো দাদা! 2024-এর মার্চ মাসের গাড়ি, 90 দাম, 87 হাজারে চলে আসছে।
মানে এসপি পাওয়া যাচ্ছে না, তাও ঘর ভর্তি এসপি
হ্যাঁ, অবশ্যই, মাসুম মোটরস মানে কালার অপশান, মডেল অপশান তো থাকবেই।
সব থাকবে। চলো নেক্সট।
2023-এর মাঝামাঝির গাড়ি, 80 দাম, 76 হাজারে চলে আসবে।
76-এ। আচ্ছা, নেক্সট।
8 মাসের পুরনো আরও একটা এক্সট্রিম, মানে আরও একটা কালার অপশান, 2025-এর গাড়ি, 99 দাম, 96 হাজারে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট 220।
পালসার 220, 2019 সালের মাঝামাঝির গাড়ি, 70 দাম, 67-তে চলে আসছে, 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে, 10 মিনিটের ফাইন্যান্সের সুবিধা দিয়ে।
আচ্ছা, চলো নেক্সট NS 160।
2024 সালের গাড়ি, মানে 12 মাসের পুরনো, 1,28,000 দাম, 160, 1,25,000-এ চলে আসবে, 1,25,000।
আচ্ছা, 1,25,000, 2024 সালের গাড়ি। আচ্ছা, নেক্সট
N 150, 2024-এর গাড়ি, 1,09,000 দাম, 6-এ চলে আসবে।
1,06,000। আচ্ছা, নেক্সট পালসার 220 F model,
2020 সালের গাড়ি, 75 দাম, 70 হাজারে চলে আসবে।
70-এ। আচ্ছা, নেক্সট আবার এসপি,
হ্যাঁ, 86 দাম, 83-তে চলে আসবে, 24-এর গাড়ি, 12-14 মাস বয়স।
24-এর গাড়ি 83। আচ্ছা, নেক্সট স্প্লেন্ডার প্লাস।
8 মাসের পুরনো স্প্লেন্ডার, শোরুম কন্ডিশন, 77 দাম, 74 হাজারে চলে আসবে। হ্যাঁ, NS 125, condition খুবই ভালো আছে, 24-এর গাড়ি, 92 দাম, 86-তে চলে আসবে, অন টেবিল আরও হবে।
74। 86-এ চলে আসবে। আচ্ছা, নেক্সট স্প্লেন্ডার প্লাস।
2024-এর গাড়ি, 76 দাম, 74 হাজারে চলে আসবে।
আচ্ছা, নেক্সট RTR.
RTR 160 2V, 2019-এর মাঝামাঝির গাড়ি, 1,15,000-তে চলে আসবে। এই 2024-এর গাড়ি, 15 মাসের গাড়ি, 1,15,000-তে আসবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট RTR 164 V।
2024-এর গাড়ি, কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না, 1,17,000 দাম, 14-তে চলে আসবে।
হুম হুম 1,14,000। আচ্ছা, নেক্সট।
আরও একটা RTR, একটা ইন্ডিকেটার ভাঙা আছে, চেঞ্জ করে দিয়ে 84 দাম, 21-এর শেষের গাড়ি, 80-তে চলে আসবে, কন্ডিশন ফ্রেশ আছে।
হুম হুম আচ্ছা, নেক্সট আবার N160।
N 160, 12 মাসের গাড়ি, 1,25,000 দাম, 22-এ চলে আসবে।
1,22,000। Next rider
rider 25-এর গাড়ি, 92-এ চলে আসবে।
92। আচ্ছা, নেক্সট।
পালসার 125 63 দাম, 22-এর মাঝামাঝির গাড়ি 60-এ চলে আসবে।
60-এ।
হুম হুম এই হিসাব ডিলাক্স 2024-এর গাড়ি, 23-এর শেষের গাড়ি 66, 64-তে চলে আসবে।
আচ্ছা, নেক্সট হিরো HF deluxe. 64।
হুম হুম স্টার সিটি প্লাস মাইলেজের রাজা, 22-এর মাঝামাঝির গাড়ি 55,000-এ চলে আসবে।
আচ্ছা, নেক্সট 55। আচ্ছা, নেক্সট রেডিয়ন।
2023-এর রেডিয়ন শুধুমাত্র 57,000-এ চলে আসবে।
57।
24-এর গাড়ি 67-তে চলে আসবে। অন টেবিল আসুন, কী দেবেন বলুন, নিয়ে যান।
আচ্ছা, নেক্সট।
2024-এর গাড়ি 75 দাম, 70-এ চলে আসবে স্প্লেন্ডার প্লাস।
ওকে,
আর একটা 2024-এর গাড়ি 74 দাম, 71,000-এ চলে আসবে, যাও 70 করে দাও।
70-এ, 24-এর গাড়ি 70। আচ্ছা, নেক্সট।
ডিউক 2020-র গাড়ি 98 দাম, 95-এ চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
আচ্ছা,
পরপর দুটো স্কুটি আছে, দেখিয়ে দাও। জুপিটার দুটোই মোটামুটি মডেল একই, কালার অপশান। 2023-এর শেষের গাড়ি 67 আর 2022-এর শেষের গাড়ি 57, 67।
57 আর এটা 67। আচ্ছা, নেক্সট হিরো স্প্লেন্ডার প্লাস। আচ্ছা, এগুলো তো হয়ে গেছে।
হিরো স্প্লেন্ডার প্লাস দেখিয়েছি, আরও স্কুটির কালেকশান আছে, সেগুলো আমরা দেখাবো।
চলো এবার আবার চলে আসলাম ব্যাক ইন স্কুটি।
হ্যাঁ, স্কুটির একটা লম্বা লাইন আপ কালেকশান দেখাবো, কিছু বাছাই করা গাড়ি, 8 মাসের পুরনো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখলে বলবে না যে কেউ পুরানো গাড়ি, একদম নতুন গাড়িটা যেমন কন্ডিশানে থাকে সেম কন্ডিশানে।
সেই নাম্বার প্লেট এখনও টাচ হয়নি।
হ্যাঁ, 97 দাম, 93-তে চলে আসবে।
93।
হুম হুম পরপর দুখানা এনটর্ক, 2023-এর শেষের গাড়ি, 2023-এর শেষের গাড়ি, বন্ধুরা যেটা ইচ্ছা নিতে পারে।
আচ্ছা, নেক্সট।
78, 78।
দুটোই 78 করে পড়ছে। আচ্ছা, নেক্সট।
2023-এর শেষের অ্যাক্টিভা 125 শুধুমাত্র 72,000 টাকাতে পেয়ে যাচ্ছে।
72,000। আচ্ছা, নেক্সট এন্টর।
এনটর্ক XT 13 মাসের গাড়ি, 87 দাম, 84,000-এ চলে আসছে। ডাউন পেমেন্ট প্রতিটা স্কুটির উপরে 30% দামের উপরে।
80। আচ্ছা, নেক্সট।
9 মাসের পুরনো জুপিটার 86 দাম, নিউ শেপ, 83-তে চলে আসবে।
83-তে। আচ্ছা, নেক্সট হন্ডা ডিও।
হন্ডা ডিও একদম টপ কন্ডিশন, মানে 2025-এর গাড়ি, 1-2 মাসের গাড়ি যেমন কন্ডিশনে থাকে, 24-এর গাড়ি সেম কন্ডিশন, 86 দাম, 83-তে চলে আসবে।
আচ্ছা, 83-তে। আচ্ছা, নেক্সট রেজেডার।
2024-এর গাড়ি 12 মাস বয়স, 87 দাম, 84-তে চলে আসবে।
84-তে। আচ্ছা, নেক্সট আবার রেজেডার।
12 মাসের গাড়ি 83 দাম, 80-তে চলে আসবে।
আচ্ছা,
9 মাসের পুরনো 87 দাম, 84-তে চলে আসবে।
84-তে। আচ্ছা, নেক্সট।
9 মাসের পুরনো বার্গম্যান 87 দাম, 90 দাম, 98 দাম, 95-এ চলে আসবে।
95-এ। আচ্ছা, নেক্সট।
13 মাসের গাড়ি 83 দাম, 80-তে চলে আসবে।
83 দাম, 80,000 টাকাতে চলে আসছে। আচ্ছা, নেক্সট এন্টর।
আর 9 মাসের গাড়ি 92 দাম, 88-তে চলে আসছে।
88-তে।
হ্যাঁ, আর একদম সর্বশেষ গাড়ি RTR 4V 2024-এর গাড়ি 1,15,000-তে চলে আসছে, 1,15,000-তে।
160 4V। 1,15,000-তে। আচ্ছা, তো যা গাড়ি দেখালে প্রত্যেক কটা গাড়িতেই বললে অন টেবিলে খেলা হবে।
প্রতিটা গাড়িতে কম বেশি হবে। বয়স যেটা বলেছি প্রতিটা গাড়ির ক্ষেত্রে আপনি নাম্বার মেরে সার্চ করে দেখে নিতে পারেন, এমনটা না যে মোটামুটি 2 বছর কম বেশি বলবো এমন কিছু না। প্রতিটা গাড়ির দাম যেটা বলেছি শোরুমে আসার পরে বাড়বে না কমে যাবে।
প্রতিটা গাড়ি 24 ঘন্টাতে নাম চেঞ্জ কমপ্লিট পাবে, 10 মিনিটে ফাইন্যান্সের সুবিধা, 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি বিল প্যাটে লিখে দেওয়া হবে। আর কি চাই, একবার হলেও মাসুম মোটরস ভিজিট করুন।
ডেলিভারির অপশানও থাকছে।
ডেলিভারিরও যারা দূর থেকে আসবে, ডেলিভারি দূরে কাছে সবাই ডেলিভারির ব্যবস্থা পাবে। তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার সব কিছু পেয়ে যাবে। তো এটুকুই বলবো যে একবার হলেও আপনি মাসুম মোটরস ভিজিট করুন। কি গাড়ি লাগবে, সব রকম গাড়ি কম বেশি পাওয়া যায়।
মানে কাউকেই ফেরানো হয় না মাসুম, একদম।
যে কোনো গাড়ির সন্ধানে এলে খালি হাতে ফিরতে হবে না। 20,000 টাকা থেকে শুরু করে এখন বিভিন্ন গাড়ি রয়েছে।
আচ্ছা,
তো একবার হলে আমি বলবো মাসুম মোটরসে আপনি ভিজিট করুন অবশ্যই।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড হচ্ছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
এই অবধি, নেক্সট ভিডিওতে।